জেলায় এত সেট আপ থাকতে রক্ষাকালী সাউন্ডকে কেন?
Rokhakali Sound ভালো লাগে। Rokhakali Sound একটা আর্ট যাকে বলে, ঠিক আছে, মানে একটা মনের মধ্যে একটা বসে গেছে, ঠিক আছে।
পাওয়ার মিউজিককে ভালো লাগে।
Power music present Purushottampur সে।
তো পরের বছর কোন সেট আপ কেনার পরিকল্পনা রয়েছে?
যদি বেঁচে পয়সা করতে পারি তাহলে আবার উপেনদাকে করবো, ঠিক আছে।
আবার উপেন্দ্র মানে রক্ষাকালী সাউন্ডকে আবার ব্যাক। এই নমস্কার বন্ধু সকলকে, welcome জানাচ্ছি একটা নতুন বাংলা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো I think আজকের এই ভিডিওটা দু হাজার পঁচিশ সালের শেষ ভিডিও হতে চলেছে। তো এখন উপস্থিত হয়েছি আমি হাওড়া জেলায় একটা জায়গা, যেখানে কিন্তু পিকনিক উপলক্ষে এসেছে হাওড়া জেলা থেকে Rokhakali Sound, তার একুশ আঠেরো সেট আপ। তো এখানে কিন্তু এখন প্রায় আটটার মতো বাজে সন্ধ্যা, এখন কিন্তু ফিটিং চলছে। পিকনিক স্পটে উপস্থিত রয়েছি। জায়গাটার নাম I think ছোটো বহিরি এরকম কিছু একটা শুনলাম, তো পুরো ডিটেলস দেবো কালকেটে, কিন্তু স্ট্যান্ড বসে বাজবে। যারা পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও, আর যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো এখন ফিটিং চলছে আপাতত, তো ফিটিংটা দেখাচ্ছি। এই হচ্ছে পিকনিক স্পট, এখানে একটি গাড়ি রয়েছে, এখানে কিন্তু বেস বক্স লোড করা রয়েছে, আর এখানে দু পিস গাড়ি রয়েছে। আর এই হচ্ছে টোটাল মাঠ, দিয়ে কিছু বন্ধু শীতের জন্য আগুন পোহাচ্ছে। আর এখন বেস বক্স লাগানো চলছে, তো দেখাচ্ছি এখানে দুটো বেস রয়েছে আর এখানে চারটে মিড রয়েছে। তো এইসবে জাস্ট দুটো বেস লাগানো শুরু হয়েছে।
দেখলি নাকি?
এই মুহূর্তে এখন বেস ফিটিং করা চলছে। আর এদিকে আমাদের হ্যান্ডসাম বয় রয়েছে কিট্টু, আর ওইদিকে আর একটা বেস বক্স আনলোডিং চলছে। আর এইদিকে অ্যাম্পলিফায়ার সাজানোর কাজ চলছে, অ্যাম্পলিফায়ার সাজাচ্ছে আমাদের আশিস আশিস মাহাতো। জোর লাগে। এইদিকে রক্ষাকালী সাউন্ডের অ্যাম্পলিফায়ার সাজানো চলছে। আর এদিকে দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, দর্শক না club member, club member club member তাই তো?
দর্শক নাই আমরা, হ্যাঁ ক্লাব মেম্বার আমরা,
এই ক্লাবটির নাম কি রয়েছে? ক্লাব না এটা বন্ধুরা মিলে হচ্ছে?
বন্ধুরা মিলেই হয়। ছোটো বাহারিয়া ইয়ংস্টার, ছোটো বাহারিয়া, ছোটো বাহারিয়া।
এই জায়গাটার নাম কি? ছোটো বগাড়িয়া। আর কোন থানার অন্তর্গত ওটা?
এটা এই জায়গাটা পড়ছে পাঁচলা, আর আমাদের ওই আমরা যেখানকার ছোটো বাহারিয়া হচ্ছে জগৎবল্লভপুর।
জগৎবল্লভ। এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়
তো এর আগের বছর কোন সেটা এসেছিল?
রক্ষাকালী।
এর আগের বছর রক্ষাকালী, এবছর রক্ষাকালী।
তো হাওড়া জেলা, তো হাওড়া জেলায় এত সেট আপ থাকতে রক্ষাকালী সাউন্ডকে কেন?
Rokhakali Sound ভালো লাগে, Rokhakali Sound একটা আর্ট যাকে বলে, ঠিক আছে, মানে একটা মনের মধ্যে একটা বসে গেছে, ঠিক আছে, এরকম ব্যাপার।
আচ্ছা, হাওড়া জেলায় তো অনেক সেট আপ রয়েছে, Rokhakali Sound ছাড়া আর কোন সেট আপকে ভালো লাগে জেলাতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলো।
পরস্পর প্রত্যেক বছর যে যে মডেলের বেরোচ্ছে সেই বছরে আপডেট করে যাচ্ছে, তো এই জন্যেই রক্ষাকালী।
এই জন্য রক্ষাকালী সাউন্ডকে বুকিং করা। তো Rokhakali Sound ছাড়া আর কোন আর কোন সেট ভালো লাগে? আর সামনে আসো, বলো কোন সেট আপকে ভালো লাগে?
পাওয়ার বর্মন ওই
হ্যাঁ, পাওয়ার মিউজিককে ভালো লাগে।
Power music present Purushottampur সে।
হ্যাঁ,
তো বড় বছর কোন সেট আপ কেনার পরিকল্পনা রয়েছে?
যদি বেঁচে পয়সা করতে পারি তাহলে আবার উপেন্দাকে করবো, ঠিক আছে।
আবার উপেন্দ্র, মানে রক্ষাকালী সাউন্ডকে আবার ব্যাক টু ব্যাক।
হ্যাঁ, মেদিনীপুর থেকে আমার মেদিনীপুরের লোক ভালো নয়।
মেদিনীপুরের সেট ভালো লাগে কেন? কেন বলো বলো বলো, কেন কেন ভালো না?
ফাঁসাই ফাঁসাই চিটিং বাজ মেদিনীপুরে সেটা চিটিং বাজ,
কোন সেট আপ চিটিংবাজি করেছে
ওটা বলা যাবে না তো, ওটা একটা
না, মানে কেন এই চিন্তা ভাবনাটা কেন
দুর্গাপূজায় ফাঁসিয়েছে একটা সেট আপ।
দুর্গা পুজোয়? আচ্ছা, তো এখানে কিন্তু প্রচুর প্রচুর দর্শক, মানে তো টোটাল কতজন মেম্বার রয়েছে এখানে?
ওই তো ধরো তিরিশ থেকে পঁয়ত্রিশটা
তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
টোটাল, সব বাচ্চা বাচ্চা সবাই মিলে, বাচ্চা বড় সবাই মিলে।
পিকনিক কি আজকে থেকে স্টার্ট হচ্ছে না কালকে স্টার্ট হবে?
পিকনিক কালকে, আজকে রাত থেকেই সব, আজ রাত থেকে, মানে সকাল থেকে আরম্ভ হয়ে।
আজকে থেকে? ও দাদা আজকে থেকে মানে তো আপাতত ফিটিং ভিডিও এইটুকুই দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে যারা পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও, আর যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।